আসসালামু আলাইকুম অডিয়েন্স, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখন আমি আমাদের যেই বাউবি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আজকের এই গেট টুগেদার অনুষ্ঠানে দেখুন আমার পিছনে শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলী আমার পিছনে দেখতে পাচ্ছেন। দেখুন বাউবির শিক্ষক মণ্ডলীদেরকে আজ গেট টুগেদার ব্যাচ দুই হাজার চব্বিশ এবং গেট টুগেদার দুই হাজার পঁচিশের পিকনিক অনুষ্ঠিত হয় মানিকগঞ্জের নাহার গার্ডেন। নাহার গার্ডেন থেকে মোহাম্মদ ইয়াসিন করিম বিপ্লব, নাহার গার্ডেন, মানিকগঞ্জ, ঢাকা। দেখতে থাকুন আপনাদের সামনে গেট টুগেদার অনুষ্ঠানের।